প্রিয় শিক্ষার্থী, আর অল্প কিছুদিনের মধ্যেই বাংলাদেশ বিমান বাহিনীর বিমানসেনা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হতে যাচ্ছে। অন্যান্য বাহিনীর চেয়ে বিমান বাহিনীর লিখিত ও ভাইভা পরীক্ষা তুলনামূলক কঠিন হয়ে থাকে। তাই তোমরা যেন খুব সহজে লিখিত, ভাইভা ও চূড়ান্ত মেডিকেলের জন্য একটি ভালো প্রস্তুতি নিতে পারো, সে লক্ষ্যেই Nuri Defence TV তোমাদের জন্য ধারাবাহিক ভিডিও নিয়ে আসবে। তাই নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দাও। আজকে তোমাদের মাঝে বিমানসেনার ভাইভা পরীক্ষা কেমন হয়ে থাকে তার একটি নমুনা ভিডিও তুলে ধরা হচ্ছে। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে এবং সেভাবে নিজেকে প্রস্তুত করবে। চলো শুরু করি। তোমার নাম কি?
রাকিব হাসান।
আচ্ছা রাকিব, তুমি কোথা থেকে এসেছ?
স্যার, আমি রাজশাহী থেকে এসেছি।
রাকিব, তুমি তোমার নামের অর্থ জানো?
জি স্যার, রাকিব শব্দের অর্থ অভিভাবক এবং হাসান শব্দের অর্থ উত্তম।
তুমি নিজের সম্পর্কে কিছু ইংরেজিতে বলো তো আমাদের।
My name is Rakib. I am 19 years old. I pass SSC from under Ziaul Model School with GPA 5. I live in Rajshahi. There are 5 members in my family. My father is a farmer and my mother is a housewife. I want to join the Air Force to serve my country and build disciplined life. Thank you, sir.
বিমান বাহিনীতে বিমানসেনার যে পদগুলো রয়েছে সে সম্পর্কে কি তুমি জানায়? জানলে বলো তো।
G sir, aircraftman, leading aircraftman, corporal, sergeant, warrant officer, senior warrant officer, master warrant officer.
বর্তমানে বিমান বাহিনীর প্রধানের নাম কি?
Air Chief Marshal Hasan Mahmud Khan.
Bangladesh বিমান বাহিনীর স্লোগান কি?
বাংলার আকাশ রাখিব মুক্ত।
এটাকে ইংরেজিতে বলো।
We will keep the skies of Bengal free.
বিমান বাহিনীর লোগোটা কেমন বলো তো?
উড়ন্ত ঈগলের উপর জাতীয় ফুল শাপলা এবং দুপাশে দুটি করে মোট চারটি তারকা।
বিমান বাহিনী কবে গঠিত হয়?
28 সেপ্টেম্বর 1971।
বিমান বাহিনীকে কবে স্বাধীনতা পুরস্কার দেওয়া হয়?
23 মার্চ 2017।
বিমান বাহিনীর একমাত্র বীরশ্রেষ্ঠের নাম কি বলো?
বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান।
আচ্ছা, তুমি বিমান বাহিনীতে কেন আসতে চাও এটা একটু ইংরেজিতে বলো।
I want to join the Bangladesh Air Force because it is a disciplined and honorable profession. I have always dreamed of wearing the uniform and serving my country with pride. The Air Force offers a great opportunity to develop my skill, serve the nation, and live a life of respect and responsibility. It is my goal to become a brave and loyal airman.
তোমার প্রিয় সাবজেক্ট কোনটি?
ফিজিক্স.
ফিজিক্সের একজন বিখ্যাত বিজ্ঞানীর নাম বলো তো।
স্যার নিউটন, যিনি তিনটি সূত্র আবিষ্কার করেছিলেন।
আচ্ছা, নিউটনের দ্বিতীয় সূত্রটি বলো।
কোনো বস্তুর গতির পরিবর্তন তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে সেই সরলরেখা বরাবর গতির পরিবর্তন ঘটে।
স্কেলার রাশি ও ভেক্টর রাশি কি বলো?
যে রাশির মান ও দিক উভয় প্রয়োজন হয় তাকে ভেক্টর রাশি বলে। অন্যদিকে যে রাশির শুধু মানের প্রয়োজন হয়, দিকের প্রয়োজন হয় না, তাকে স্কেলার রাশি বলে।
সালোক সংশ্লেষ কাকে বলে?
উদ্ভিদ যে প্রক্রিয়ায় সূর্যের আলোকে কাজে লাগিয়ে খাবার প্রস্তুত করে তাকে সালোক সংশ্লেষণ বলে।
বর্তমান আমেরিকার প্রেসিডেন্টের নাম কি?
Donald Trump.
জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি?
Antonio Guterres.
ফ্রান্সের রাজধানীর নাম কি?
প্যারিস.
জুলাই বিপ্লব আন্দোলনে আবু সাইদ কবে শহীদ হয়?
16 জুলাই 2024।
আমি বিমান বাহিনীতে যোগদান করতে চাই, এটার ইংরেজি কি?
I want to join Bangladesh Air Force.
কয়টি বাহিনী নিয়ে প্রতিরক্ষা মন্ত্রণালয় গঠিত?
তিনটি বাহিনী নিয়ে, সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী।
সশস্ত্র বাহিনী দিবস কবে?
21শে নভেম্বর।
ধন্যবাদ রাকিব, তোমার সাথে কথা বলে ভালো লাগল। অন্যান্য পরীক্ষায় ভালো করো, আমি আশা রাখি তুমি সফল হবে।
ধন্যবাদ স্যার।
তো প্রিয় শিক্ষার্থী, বিমানসেনা পরীক্ষায় সকল ট্রেডেরই ভাইভা পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। আজকের ভিডিওটি দেখে তোমরা সেভাবে নিজেকে প্রস্তুত করো এবং বিমানসেনা লিখিত ও ভাইভা নিয়ে তোমরা কি কি বিষয়ে আরও ভিডিও চাও সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিও। ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। খোদা হাফেজ।